হ্যাঁ, রোডের ভিডিও করতেছি। ভিডিও অফ অফ ভিডিও করা।
সেদিন মূলত আমরা এই কাপ্তাইয়ের এই রোডের সেনাবাহিনী অ্যান্ড মিলিটারি ক্যাম্পের যে রোডগুলো আছে, বিজিবি ক্যাম্প, নৌবাহিনী ক্যাম্প, তো এই ক্যাম্পগুলোর ভিডিও করার কারণে আমাদেরকে যে পানিশমেন্টটা দিল, এটা আসলে আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যখন তারা দেখবে যে আমরা এই রোডের ভিডিও করতেছি অ্যান্ড এগুলোর সবগুলোর ভিডিও করতেছি বলতেছি। তো এরপর আমাদের আসলে যে পানিশমেন্ট দিল সেটা হ্যাঁ খেয়াল করুন।
কোথায় ভিডিও এটা নাম ভিডিও না, ফেনী মনে হয় কুমিল্লা। ভাই কি কুমিল্লা থেকে আসছেন? কুমিল্লা থেকে? চলে এসে মেবি এলাকা শুরু হেলমেট দিল তাড়াতাড়ি। সংরক্ষিত এলাকা দিছিস না, দিছিস না, বাংলাদেশ পুলিশও আছে। চলে এসে চেকপোস্টে। আপনার পরিচয় দিন। স্টপ, কটা স্টপ করতাম? ও হ্যাঁ, রোডের ভিডিও করতেছি। ভিডিও অফ অফ ভিডিও করা যাবে না।